আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। ভিডিওর মধ্যে যে লেয়ার মুরগি রেডি পুলেটটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ৬০ দিনের একটা লেয়ার মুরগি রেডি পুলেট। এটার গড় ওজন ৭০০ গ্রাম থেকে ৬৫০ থেকে ৭০০ গ্রাম। এটা কিন্তু শিডিউল অনুযায়ী প্রায় সম্পূর্ণ ভ্যাকসিন হয়ে গেছে। এটা ফ্লু ভ্যাকসিন অলরেডি দুটো পড়ে গেছে, বাদ বাকি ভ্যাকসিনগুলো অলরেডি আমি শিডিউল অনুযায়ী করে ফেলছি। মুরগিটা আসলে এত সুন্দর যে সাইজ হয়েছে যে আসলে বলার মতো না। আসলে যারা খামারি তারা কিন্তু বুঝতে পারবে যে ৬০ দিনে একটা মুরগি আসলে কত সুন্দর একটা সাইজ। প্রত্যেকটা মুরগি কিন্তু এক সাইজ। এখানে আসলে একটা মুরগি কিন্তু আপনি ছোট বড় পাবেন না। একটা মুরগি যদি বলেন, আমাদের এই পাশে প্রায় ৪,০০০ লেয়ার মুরগি আছে। এই ৪,০০০ মুরগির মধ্যে কিন্তু আপনি একটা ছোট মুরগিও আপনি এখান থেকে বের করতে পারবেন না যেটা ছোট হয়েছে বা এটা কিট হয়েছে, এরকম কোনো কিছু না। আসলে যদি কোম্পানির প্যারেন্টস যদি ভালো থাকে বা যদি আপনার বাচ্চা ব্রোডিংটা যদি প্রথম স্টেপে যদি ভালো হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার এই বাচ্চা ছোট বড় হওয়া বা বাচ্চা কিট হওয়া, বাচ্চার মান খারাপ হওয়া কিন্তু এটা খুব কম হয়। তো যাই হোক, আমি যদি একটু বাচ্চাটা একটু কাছ থেকে দেখাই তাহলে বিষয়টা বুঝতে পারবেন যে আসলে ৬০ দিনে একটা মুরগি, এখনো মেবি ৬০ দিন হয় নাই, হয়তো বা ২-১ দিন বাকি আছে। তো যাই হোক, আপনারা কিন্তু চাইলে এই মুরগিটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে সুন্দরভাবে ডিমের জন্য তুলে দিতে পারবেন। তো আমাদের এইখানে কিন্তু ৪,০০০ মুরগি আমরা লালন পালন করতেছি, বাদ বাকি মুরগি আমাদের এই পাশে একটা শেড আছে, এখানেও আমাদের হিউজ মুরগি আছে, প্রায় ৭,০০০ মুরগি আমাদের এইখানে আছে। আমাদের আপাতত প্রায় ৩২ থেকে ৩৩ হাজারের মতো লেয়ার মুরগি রেডি পুলেট আছে, যেটা আমাদের বিভিন্ন বয়সের। আমাদের এখানে ১১০ দিনের লেয়ার মুরগিও আছে। আপনারা চাইলে একদম রেডি মুরগি, যেটা IB NDEDS vaccine করা হয়ে গেছে, এরকম মুরগি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। আমাদের এখানে আপনি যে বিষয়টা পাবেন, পরিপূর্ণ ভ্যাকসিন, সঠিক বয়স, আর হচ্ছে সবথেকে ভালো মানের বাচ্চাটাই কিন্তু আমরা কোম্পানি থেকে নিয়ে থাকি। যেহেতু আমি একজন কাজের একজন ডিলার, সেহেতু আমার এখানে মুরগি খারাপ মুরগি আসার কোনো বা খারাপ বাচ্চা বা সি গ্রেড বা বি গ্রেডের বাচ্চা আসার কোনো ধরনের অপশন নাই। কারণ যেহেতু আমি একজন ডিলার, কাজের একজন বড় মাপের ডিলার, সেহেতু আমার এখানে প্রত্যেকটা বাচ্চাই কিন্তু কাজের ফিটও ইনশাল্লাহ কাজেরই আমাদের এখানে চলে। তো আমাদের এখানে মুরগিগুলো যদি আপনি একটু ক্লোজ করে দেখেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন যে আসলে মুরগি আসলে কিরকম হওয়া প্রয়োজন। আমাদের আর পাশের ব্যাচটাতে কিন্তু এখানে ৬-৭ হাজার মুরগি আছে। আমি ভিডিওটা ওইখানে যে আপনাকে দেখাচ্ছি। তো আসলে গরমটা অতিরিক্ত বেশি হয়ে গেছে, আর মনে হচ্ছে যে আসলে আমাদের বাচ্চাগুলো একটু ঘন হয়ে গেছে মনে হয়। বাচ্চাটা একটু ঘন হয়ে গেছে।
আমরা কিন্তু আসলে বোর্ডিং স্টেপ থেকে বাচ্চাটা এখানে রেখেছিলাম, হয়তো পরিবর্তন করি নাই। আমি 2 দিন পর আজকে ফার্মে যেহেতু ঢুকছি সেহেতু দেখলাম যে আসলে ঘরটার গ্যাসও হয়ে গেছে অনেক, কারণ নিচে আমাদের পুকুর আছে, উপরে মাচা সিস্টেমে আমরা মুরগিটা লালন পালন করতেছি। আর মনে হচ্ছে যে মুরগিটা একটু ঘন হয়ে গেছে, তো এখান থেকে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা মুরগিটা এখান থেকে কিছু মুরগি সরাই নিয়ে ঘরটা একটু পাতলা করে দিব। কারণ মুরগি যদি আপনার ঘন হয়ে যায় তাহলে কিন্তু আপনার সঠিক সময়ের মধ্যে সঠিক ওজনটা আপনি পাবেন না। আর যেহেতু এটা সামনে ঠোঁট কাটার একটা বিষয় আছে, সেহেতু কিন্তু এইখানে এখন আপনার বাচ্চা ঘন বা অন্য কোনো সমস্যাজনিত যদি কারণ হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের ঠোঁট কাটা পিছিয়ে যাবে। আর যদি ঠোঁট কাটা পিছিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার সঠিক সময়ের মধ্যে আপনি ডিম মুরগিতে পাবেন না। যেহেতু আমাদের ফার্মে হিউজ মুরগি থাকে সেহেতু আমরা কমার্শিয়াল শিডিউলগুলি ফলো করে সবকিছু করে থাকি। সঠিক সময় সঠিক মানের ভ্যাকসিনটা, সঠিক সময় সঠিক মানের ভ্যাকসিনটা ঠোঁট কাটার থেকে শুরু করে আদার হয়ে যা আছে আমরা কিন্তু সঠিক সময়ের মধ্যেই করার চেষ্টা করে থাকি। তো যাই হোক, এই মুরগিটার দামটা যদি আমি বলে থাকি তাহলে এটা 6 টাকা 50 পয়সা দিন অনুপাতে আপনি আমাদের কাছে নিতে পারবেন। 50 দিনের পর থেকে আপনি 100 দিন পর্যন্ত আপনি এই রেটে আপনি আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করতে পারবেন। আপনি যদি 60 দিনের একটা মুরগি নেন তাহলে 50 পয়সা দিন, 6 টাকা 50 পয়সা গুণ হচ্ছে আপনার 60, যা রেট আসবে এইরকম রেটেই কিন্তু আপনি আমাদের কাছ থেকে মুরগিটা ইনশাল্লাহ নিতে পারবেন। তো যাই হোক, আমাদের ফার্মে এসে দেখে শুনে আপনি মুরগি সংগ্রহ করতে পারবেন। তো ইনশাল্লাহ ভিডিও এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।